790 ক্রয় মূল্য, বিক্রয় মূল্য 1290, 500 টাকা প্রতি কেজিতে লাভ। গোলমরিচ কোথা থেকে আসে আপনার মশলা কেনার জন্য?
বিভিন্ন জায়গা থেকে আসে,
যেমন দু একটা জেলার নাম বলেন তো।
যেমন রাজবাড়ি আছে, তারপরে চুয়াডাঙ্গা আছে, মেহেরপুর থেকে আসে,
রাজবাড়ি থেকে আসে, চুয়াডাঙ্গা থেকে আসে, মেহেরপুর থেকে আসে,
তারপর যশোর থেকে আসে।
যশোর থেকে আসে, গোটা বাংলাদেশের প্রায় জেলা থেকেই আসে। তাহলে সব জেলাতেই আপনার এই দামের ইফেক্টটা পড়তেছে, তাই কিনা? সাধারণ জনগণের উপর পড়ছে না এটা? এরা অনেকটা জুলুমের মধ্যে পড়ে যাচ্ছে তো, তাই হচ্ছে না? ভোক্তাদের কষ্ট হচ্ছে না? সামনে ঈদ, ঈদুল আজহা, ঈদুল আজহাতে এই মশলার চাহিদা সবচেয়ে বেশি থাকে, গরম মশলা। তো এই চাহিদাকে কেন্দ্র করে আপনারা যদি দাম বাড়িয়ে দেন, এটা তো দুঃখজনক হয়ে যায়। কোন কোন মশলার দাম বেড়েছে না কমেছে না সমান আছে?
কালো গোলমরিচটার দাম বাড়ছে,
গোলমরিচ আর
কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, এই দুটোর দাম বাড়ছে।
অন্যটা বাড়ে নাই। 15 দিনের মধ্যে
15 দিনের মধ্যে জিরা একবার বাড়ছে, জিরা বাইরে বাইরে আবার কমে গেছে।
জিরা বেড়েছে।
জি, এখন কমের দিকে আছে। তখন 700 টাকা ছিল, এখন
তো এলাচি কত থেকে কত দামে বিক্রি করছেন?
এলাচি স্যার এটা 3000 টাকা থেকে 4000 পর্যন্ত আছে।
3000 থেকে 4000 টাকা এখন বিক্রি করছেন, তাই না? 15 দিন আগে কত করে বিক্রি করতেন?
15 দিন আগে এমনই ছিল না।
15 দিন আগেও ছিল একই দাম। হ্যাঁ, এটা কত, এটা কত, আর এটা কত? এলাচি 3000, পরেরটা
এগুলো 3000 টাকা স্যার, এগুলো 3000 টাকা, আর এটা 4000।
4000। এই দুইটা 3000, এটা 4000।
জি,
ডিফারেন্সটা কি? এটা 3000
এটার মধ্যে একটু ইয়ে আছে, স্পট আছে,
স্পট আছে, আর এটা
একটু ফ্রেশ না,
একদম ফ্রেশ। কি আপনি কি বাছাই করেছেন না এইভাবেই আসছে?
না এইভাবে আসছে। ওই যে কার্টুন দেখলে বুঝতে পারবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, 3000 আর 4000। আপনি ইম্পোর্টার নাকি কিনেছেন?
না, আমরা খাতুনগঞ্জ থেকে কিনে এখানে
খাতুনগঞ্জ থেকে নিয়ে আসছেন। কত করে কিনেছেন?
3000 টাকা আছে, 3100 টাকা আছে, 3300 টাকা আছে, 4000 টাকা আছে, সর্বোচ্চ 4000 টাকা।
সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
আমরা কিনছি,
সর্বশেষ কবে কিনেছেন
সর্বশেষ কিনছি 2-3 দিন আগে।
একটু দেখান তো দেখি,
এটা দেখ,
কতটুকু কিনেছেন?
এটা কিনছি 500 কেজি স্যার।
কোথায় লেখা আছে 500 কেজি?
এই যে 50টা কিনছি 10 কেজির কেস,
50 লেখা আছে। হ্যাঁ, আর
10 কেজি 500 কেজি।
কই কোথায় লেখা আছে? এটা কি
এখানে ওনারা উল্লেখ করে এটা 3960 টাকা কেজি। আপনার 19,80,000 টাকা ইয়ে করে।
3960 টাকা কেজি? দেখি ক্যালকুলেটর দেন। তাহলে কি লেখা আছে? 50,
50 ইন্টু 10, 50 কার্টুন 10, 10 কেজি,
50 কি? 50 কার্টুন গুণ প্রতি কার্টুনে 10 কেজি করে। তাহলে আপনি কিনছেন 500 কেজি, 500 কেজি কত করে দাম নিয়েছে?
500 কেজি। জি, 3960 টাকা।
3960 টাকা। 3960।
3960 টাকা কেজি। তাহলে কত দাম হয়েছে? 1 10 শত হাজার 19,80,000 টাকা।
19,80,000। 19 লাখ।
19,80,000 টাকা। এটা বিক্রি করছেন কত করে?
এটা আমরা 4000 টাকা বিক্রি করি।
মূল্য তালিকা দিয়েছেন কোনটা?
3960 টাকা।
3960 বিক্রি করছেন 4000 পাইকারি।
4000।
এটা কোথা থেকে কিনেছেন?
এটা খাতুনগঞ্জ থেকে।
খাতুনগঞ্জ। 15 দিন আগে একটু বের করেন তো দেখি এটা কত কিনেছেন। এটা কত? 3500।
3550 টাকা।
থামেন, একটু ধৈর্য ধরেন, তাহলে একটু ডিফারেন্স 13-5, তাই না? হ্যাঁ, 13-5-এ কত হলো?
জি,
3500 টাকা। আর হ্যাঁ 3550।
3550 টাকা।
আর সেই জিনিস একই জিনিস বেড়ে গেল, কারণ কি?
ওইখানে মাল বলে ক্রাইসিস বলে, এটা তো আমরা ইয়ে করি না, যারা ইম্পোর্টার।
তা মাল তো অ্যাভেলেবল আছে, আর অ্যাভেলেবল আছে না?
জি
অ্যাভেলেবল আছে তো বাজারে। মশলার কোনো ক্রাইসিস আছে এখন?
না না, এখন কোনো ক্রাইসিস নেই,
কোনো ক্রাইসিস নেই। তো দাম বাড়িয়ে দিলেন কেন? এলাচি তাহলে বৃদ্ধি তো, বৃদ্ধির প্রবণতা।
আস্তে আস্তে বাড়তি হয়েছে,
আর কয়েকদিন পরে আরো বাড়বে,
হ্যাঁ,
যত গাছ হবে তত আরো বাড়বে।
এখন কি বৃদ্ধি না এইভাবে আছে?
এখন এইভাবে আছে স্যার।
এইভাবে আছে। আর ওই গোলমরিচ যেটা সেটা একটু দেখান তো দেখি, কত ছিল? 810।
810 টাকা।
সর্বশেষ 23-5,
এটা সর্বশেষ 23 5।
810 বিক্রি করছে। হ্যাঁ, বিক্রি 960। তা আপনার তো অনেক বেশি দামে বিক্রি করতেছেন।
এটা তো এই 12-5-এর পরে স্যার।
আপনি তো বললেন এরপরে আর কিনেননি। দেখান,
এই সর্বশেষ কিনছেন তো আপনি এটাই
কিনেছেন কত? 790, বিক্রি করতেছেন 1290।
790। আমাদের
তাহলে 800, 900, 1000, 1100, 1200, 500 টাকা কেজি প্রতিতে লাভ। এটা তো অস্বাভাবিক লাভ। 790 ক্রয় মূল্য, বিক্রয় মূল্য 1290, 500 টাকা প্রতি কেজিতে লাভ গোলমরিচ। এটা তো হতে পারে না।
কোনটা স্যার?
এই যে 1290 বিক্রি করতেছেন,
1290 তো সাল। হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট হচ্ছে 840 টাকা।
কি এটা? থামেন, ধৈর্য ধরেন,
এখানকার ইম্পোর্টার।
শোনেন শোনেন শোনেন, এটা তো দূরে আপনার কাছে, গ্রাহকের কপি ওনার কপি, এটা তো অ্যাকসেপ্টেবল হবে না।
এখানকার ইম্পোর্টার স্যার
এটা তো আপনাদের নিজের তৈরি ফেক। আপনি লিখেছেন 930 টাকা ক্রয় মূল্য, এখানে কিনেছেন 840, 90 টাকা বাড়িয়ে দিয়েছেন ক্রয় মূল্য, কিনেছেন 1220।
1220 টাকা।
1220, ওখানে লাগছে 1230। মানে এখানে ওনার প্রত্যেকটা আইটেম স্যার রেগুলার বাজার দরের সাথে ক্রয় মূল্যটা বাড়তেছে এরকম আর এইটাই স্বাভাবিক, এইটাই তো কথা।
আচ্ছা, আপনি প্রত্যেকটা জিনিস মানে এই মশলার দাম যেটা কিনেছেন তার চেয়ে বেশি লেগেছেন কেন বলেন? হ্যাঁ, ও রেট বাড়লে সবাই একটু করে বাড়িয়ে দেয়, এটা ঠিক তো, কিন্তু ক্রয় মূল্য সেটা নয়।
রেট বাড়লে সবাই বাড়বে।
তাহলে এটা তো কি ঠিক আইনগতভাবে ঠিক করলেন কাজটা না ভুল করেছেন? ভুল হয়েছে। আপনি কি ঠিক কাজ করেছেন না ভুল করেছেন? কেন ভুল করেছেন? অতি লাভ, মুনাফা লাভ।
সামনে কোরবানি আসছে, এই জন্য দামটা বাড়িয়ে দিলেন ইচ্ছাকৃতভাবে, ক্রয় মূল্য যেটা নয় তার চেয়ে বেশি বাড়িয়ে দিলেন, এটা ঠিক হলো বলেন? আপনারা বলছেন আপনি একাই না, সবাই তাই করে, তাহলে তো দুঃখজনক বিষয়। মৌলভীবাজার হচ্ছে বাংলাদেশের মূল সাপ্লায়ার, তাই না? এখান থেকে গোটা বাংলাদেশ সাপ্লাই দেন মশলা। মশলার মূল বাজার কোনটা? মৌলভীবাজার। আপনারা যদি ক্রয় মূল্য যেটা না তার চেয়ে দাম বাড়িয়ে দেন, তাহলে তো গোটা বাংলাদেশে দাম বেড়ে যাচ্ছে, তাই না? আপনি তো হোলসেল করেন, তাই না? কোন কোন জেলায় বিক্রি করেন, কোন কোন জেলা থেকে আসে আপনার মশলা কেনার জন্য?
বিভিন্ন জায়গা থেকে আসে,
যেমন দু একটা জেলার নাম বলেন তো।
যেমন রাজবাড়ি আছে, তারপরে চুয়াডাঙ্গা আছে, মেহেরপুর থেকে আসে,
রাজবাড়ি থেকে আসে, চুয়াডাঙ্গা থেকে আসে, মেহেরপুর থেকে আসে,
তারপর যশোর থেকে আসে।
যশোর থেকে আসে, গোটা বাংলাদেশের প্রায় জেলা থেকেই আসে, তাই না? তাহলে সব জেলাতেই আপনার এই দামের ইফেক্টটা পড়তেছে, তাই কিনা? সাধারণ জনগণের উপর পড়ছে না এটা? এরা অনেকটা জুলুমের মধ্যে পড়ে যাচ্ছে তো, তাই হচ্ছে না? ভোক্তাদের কষ্ট হচ্ছে না? সামনে ঈদ, ঈদুল আজহা, ঈদুল আজহাতে এই মশলার চাহিদা সবচেয়ে বেশি থাকে, গরম মশলা। তো এই চাহিদাকে কেন্দ্র করে আপনারা যদি দাম বাড়িয়ে দেন, এটা তো দুঃখজনক হয়ে যায়। তাহলে আপনার অপরাধ আপনি স্বীকার করেন, যেহেতু আপনি হোলসেল করেন, গোটা বাংলাদেশের এই মশলার বাজার মৌলভীবাজার থেকে নিয়ন্ত্রণ করা হয় বা সরবরাহ করা হয়।
জি,
তো এই সরবরাহকারী হিসেবে আপনারা যদি দাম বাড়িয়ে দেন, তাহলে স্বাভাবিকভাবে নেতিবাচক প্রভাব পড়ে গোটা বাংলাদেশের উপর, সাধারণ মানুষের উপর কষ্ট হয়। যেহেতু আপনি বললেন যে আর ভবিষ্যতে এগুলো করবেন না, এই জন্য সতর্কতামূলকভাবে আপনাকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
করবো না।